নমস্কার, আপনারা দেখছেন পিবি নিউজ। আপনাদের সাথে আমি মন্দিরা। নজর রাখবো আজকের খবরের দিকে।
জায়গা নিয়ে বিবাদে বৃদ্ধের মৃত্যু, মৃত বৃদ্ধার ভাই সহ গ্রেপ্তার তিন। জায়গা সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করে মারপিটের ঘটনায় এক বৃদ্ধের মৃত্যুর ঘটনা ঘটেছে নাদনঘাট থানা এলাকায়। মৃত তারকনাথ দুর্লভ, বয়স পঁয়ষট্টি, নাদনঘাটের দীর্ঘপাড়া এলাকার বাসিন্দা। পুলিশ ও পরিবার সূত্রে জানা গিয়েছে, ওই বৃদ্ধ পেশায় সাইকেল মিস্ত্রি। নাদনঘাট বাজারে ব্যবসা রয়েছে তার। ছেলে কর্মসূত্রে ভিন রাজ্যে থাকে। বাড়ি তৈরিতে জায়গার ছাড় নিয়ে তার মেজ ভাইয়ের সাথে অশান্তি চলছিল। শুক্রবার সন্ধে নাগাদ এই নিয়ে এক দফা অশান্তি ও মারপিটের ঘটনা ঘটে। ঘটনার পরে বৃদ্ধ তারকনাথ দুর্লভ অসুস্থ হয়ে পড়লে তাকে মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসে পাড়া প্রতিবেশী ও আত্মীয় স্বজনরা। সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃতের মেয়ে মৌমিতা দুর্লভ প্রামাণিকের অভিযোগ, জায়গা নিয়ে অশান্তির সময় মেজো কাকা ও তার ছেলেরা বাবাকে ব্যাপক মারধর করে। তারপরেই বাবা অসুস্থ হয়ে পড়ে ও মৃত্যু হয়। পুলিশ জানায়, মৃত বৃদ্ধার মেয়ের অভিযোগের ভিত্তিতে নাদনঘাট থানার পুলিশ অভিযুক্ত মৃত বৃদ্ধার ভাই ধনঞ্জয় দুর্লভ সহ তার দুই ছেলেকে গ্রেপ্তার করেছে নাদনঘাট থানার পুলিশ। ধৃতদের আজ কালনা আদালতে পাঠান পুলিশ। আদালত থেকে পাঁচ দিনের পুলিশ হেফাজত নেয় নাদনঘাট থানার পুলিশ। মৃত বৃদ্ধার পরিবারের লোকজন আমাদের জানালেন।
হয়েছেন এখন কি ঘটনা ঘটেছিল আপনার?
মন্তেশ্বর থানা। আমার বাবাকে মানে আমার কাকারা পিটিয়ে মেরেছে।
কবে হয়েছিল?
ওটা দশই জানুয়ারি হয়েছে, সন্ধ্যে সাড়ে পাঁচটা নাগাদ।
তা এখন বডি কোথায়?
ওটা মন্তেশ্বর থানাতে আছে।
মন্তেশ্বর। বাবার নাম কি?
তারকনাথ দুর্লভ, দীর্ঘপাড়া।
বাড়ি? বয়স কতটা হবে?
ওই চৌষট্টি পঁয়ষট্টি বছর।
আর কাকার নাম, যারা মারধর করে মেরে দিয়েছে তার নাম কি কাকার?
ধনঞ্জয় দুর্লভ, আর ওর ছেলে দুটো হচ্ছে গোবিন্দ দুর্লভ আর কালাচাঁদ দুর্লভ।
অভিযোগ করেছেন থানায়?
হ্যাঁ,
দা কোন থানায় করলেন? কাদের কাদের নামে করলেন?
ওই ধনঞ্জয় দুর্লভ, গোবিন্দ দুর্লভ আর কালাচাঁদ দুর্লভ।
তা ওই যে অভিযুক্তরা ধরা পড়েছে?
হ্যাঁ, তিনজন ধরা পড়েছে।
কজনে ধরা পড়েছে? কোন থানায়?
আমাদের নাদনঘাট থানা।
থানা। আপনি কি চাইছেন?
শাস্তি চাইছি।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের report, P B news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.